আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু পেঁয়াজ রসুনের দামটা কেমন আছে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। দর্শক, আমি বর্তমান অবস্থান করছি মাগুরা জেলায় শ্রীপুর উপজেলা টিকারবিলা বাজারে। তা পেঁয়াজের হাটে আছি আমরা। তা বর্তমানে কেমন দামে বিক্রি হচ্ছে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। কৃষকদের কি অবস্থা সেটাও কিন্তু আজকে জানিয়ে দেবো। দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এই যে বাজারে আছি। তা বাজারে আজকে দেখতে পাচ্ছি পেঁয়াজের আমদানিটা কিন্তু অনেকটাই কম, অনেকটাই কম। তা বর্তমানে এদিক দিয়ে দেখতে পাচ্ছেন পেঁয়াজ কিন্তু অনেকটাই কম আছে। তা বর্তমানে আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
হ্যাঁ ভাই, বেশি। ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই, আপনি কি কৃষক?
জি কৃষক ভাই।
আপনাদের কি অবস্থা?
অবস্থা মনে করেন যে পেঁয়াজ জল মাটি যে টাকা খরচ, সার পাশের দাম বেশি
এই যে আপনার এক বিঘা জমি চাষ করতে কত টাকা খরচ হয়েছে?
ভাই, আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ, লিজ সহ?
হ্যাঁ, আমার নব্বই শতক বিঘে। হ্যাঁ, লিজ সহ, লিজ সহ।
লিজ সহ। তা এখন তো আপনাদের লস হচ্ছে।
লস হচ্ছে মানে পেঁয়াজ বেচতেছিল তেইশশো চব্বিশশো,
আপনাদের কত টাকা হইলে ভালো হয়?
আমাকে সর্বোচ্চ পঁয়তাল্লিশশো চার হাজার হলে পরে তো আমরা বাঁচি, আবার তো পিঠ বাঁচে চার হাজার হলে আবার তো পিঠ বাঁচে অবশ্যই।
পাঁচচল্লিশশো চার হাজার হইলে না? জি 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 জি। আপনি পেঁয়াজ নিয়ে আসছিলেন?
আমি চোদ্দ মন পেঁয়াজ দিয়ে আসছিলাম।
চোদ্দ মণ নিয়ে আসছিলেন। এখন আমরা একটু জানবো ব্যাপারী ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভাই আপনি বর্তমানে কি অবস্থা, বাজারে কেমন আছে? ও, পাট কিনতেছেন, পাট কত করে কিনলেন?
পাট কিনতেছি ছত্রিশ সাঁত্রিশ।
ছত্রিশ সাঁইত্রিশশো। ধন্যবাদ আপনাকে। তা দর্শক, বাজারে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই যে পেঁয়াজ কিন্তু কম।
আমার কিছু ফাইনের কথা ছিল না।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই, পেঁয়াজের বাজারে কি অবস্থা, কেমন আমদানি?
পেঁয়াজের বাজার হলো চব্বিশশো পঁচিশশো, আমদানি কম
আমদানি কেমন আছে? আমদানি আজকে কম, অনেক কম না?
কম
আজকে টিকার বিল আমদানি সেরকম নেই।
না।
তা আপনাকে ধন্যবাদ ভাই। তা এই যে এদিক দিয়ে কিন্তু দেখতে পাচ্ছি দুই একটা গাড়ি আসতেছে, আপনাদের একটু আমরা দেখানোর চেষ্টা করি। এই যে এখানে কিন্তু এই যে একটা গাড়ি এসেছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আছে আলহামদুলিল্লাহ।
ভাই, বাজারে কি অবস্থা
বাজার অবস্থা একটু চাপ, চাপ, আমদানি কম।
আজকে? একটু আমদানিটা কম না?
জি
তা এই যে আমরা দেখতে পাচ্ছি দুই একটা গাড়ি আসতেছে।
জি জি, পেঁয়াজের আমদানি কম।
তা আমদানি আমদানি হচ্ছে মেন কম।
জি জি,
কৃষকরা আপনাদের কাছে কি বলতেছে?
কৃষক বলতেছে যে আরও দাম একটু বাড়লে তিন হাজারের উপরে গেলে এবারে কি ভালো হয়, কারণ এদের।
আর একটু দাম যদি ভালো থাকে সেক্ষেত্রে সবার জন্য ভালো হয় না?
জি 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 জি
কারণ এই যে আপনারা যে পেঁয়াজ কিনতেছেন, ঢাকাতে আমরা জানতে পেরেছি ঢাকাতে একটু পেঁয়াজটা কম খাচ্ছে।
জি জি, পেঁয়াজ কম খাচ্ছে আসলে ওয়েদার খারাপ এই কারণে কেনা বেচাটা।
জি জি, ওয়েদারটা খারাপ এই কারণে হচ্ছে কম খাচ্ছে।
জি জি,
এখন ইন্ডিয়ান পেঁয়াজ কি দরকার আছে?
ইন্ডিয়ার পেঁয়াজ এখনো দরকার নাই তো, কারণ পেঁয়াজ স্টকে অনেক পেঁয়াজ আছে।
এখন এখন কোনো দরকার নেই,
হ্যাঁ জি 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 জি, অনেক পেঁয়াজ আছে।
স্টকে অনেক পেঁয়াজ আছে, দাম কম দেখে এর জন্য অনেকেই কম আনতেছে।
জি জি জি,
যদি একটু দাম ভালো থাকে,
দেশে পেঁয়াজ পর্যাপ্ত পেঁয়াজ আছে, পর্যাপ্ত পেঁয়াজ আছে।
জি জি, পর্যাপ্ত পেঁয়াজ আছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর বীজ পেঁয়াজের বাজারে কি অবস্থা গেল?
বীজ পেঁয়াজের বাজার এখন বাইশশো তেইশশো চব্বিশশো এরকম আর কি।
চব্বিশশো এরকম এরকম বাজার যাচ্ছে। আর খুচরা বাজার আলুর দাম কত আছে?
বা আলুর দাম তো কম, আলুর দাম তো কম আপনার ওই চোদ্দো টাকা পনেরো টাকা।
আলু চোদ্দ পনেরো টাকা করে যাচ্ছে এখানে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন বাজারের কি অবস্থা। আর বাজারে কিন্তু পাটের আমদানিটা অনেকটাই আছে। তা পেঁয়াজের আমদানি একটু আপনাদেরকে দেখাবো। এদিকে এদিক দিয়ে এই যে দেখতে পাচ্ছেন, এই যে পেঁয়াজ কিন্তু কম আসতেছে, পেঁয়াজটা হচ্ছে কম আসতেছে। তা বর্তমানে এই যে এই যে যে পেঁয়াজগুলা, এই যে আরেকটা কিন্তু নামতেছে, দেখতে পাচ্ছেন। এই যে একটা পেঁয়াজ কিন্তু নামলো। এটা এটা কাকা কত করে বিক্রি করলেন?
এটা হলো মানে চব্বিশ পঁচিশশো মনে হয়, না চব্বিশশো সত্তর টাকা।
চব্বিশশো সত্তর টাকা, চব্বিশশো সত্তর টাকা। এই যে দেখেন দর্শক, আহ বিক্রি হয়ে গেছে কিন্তু। তা বর্তমানে পেঁয়াজের আমদানি মোটামুটি এদিকে কিন্তু আছে। তাই যে কাকার সাথে একটু আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছে আলহামদুলিল্লাহ।
অনেকদিন পর তো আসলাম। তা কি অবস্থা বাজারের?
বাজার চব্বিশশো থেকে পঁচিশশো ধরেন,
চব্বিশশো থেকে পঁচিশশো। এখন আমদানিটা তো অনেক কম, আমদানিটা অনেক কম।
আমদানি কম। হ্যাঁ,
কারণ কৃষকরা কি বলতেছে?
কৃষকদের লাভ আছে এখন, এখন ঠিক আছে, মোটামুটি ভালো আছে।
এখন এখন মোটামুটি আছে, এরকম থাকলে চলবে।
হ্যাঁ, কৃষকরা খুশি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ কাকা। আপনি কি কৃষক?
জি
আপনি কৃষক। এই যে আপনাদের একটু বলবেন, আপনাদের এখন কি অবস্থা? এই যে পেঁয়াজ তো আবহাওয়ার কারণে আমরা দেখতে পাচ্ছি পচেও যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ, নয় এখন তো নষ্ট হচ্ছেই পেঁয়াজ তো।
আর কতদিনের মধ্যে আপনার পেঁয়াজ লাগাবেন?
এই তো মাস তিনেক চারেক ভিতর দানা দেওয়ার পরে,
মাস তিনেক চারেক তো বেশি হয়ে যায় না ধান কাটার পরেই?
ধান ধান কাটার পরেই তো পেঁয়াজ লাগাতে, ধানটা উঠছে তারপরে এলো পেঁয়াজ।
জি জি, দুই মাস এরকম তো
না, দুই মাসের বেশি লাগবে, প্রায় তিন মাসই লাগবে, তিন মাসই হবে, প্রায় তিন মাস লাগবে।
যে কার্তিক মাসে। তারপরে হচ্ছে পেঁয়াজ উঠতে কত সময় লাগে?
পেঁয়াজ আছে স্টকে আছে, কিন্তু কৃষকের ঘরে হয়তো সীমিত।
জি জি, এখন এখন মূলত ইন্ডিয়ার পেঁয়াজ আমাদের কোনো দরকার নেই।
না, আমরা জানতে পারছি যে ইন্ডিয়ার পেঁয়াজ আসতেছে না, সেই হিসাবে আর কি এখন পেঁয়াজ
জি জি, এখন কোনো দরকার নেই তো, দরকার নেই।
যা আছে চলে।
এখন সার ওষুধের বাজারে কি অবস্থা?
আর ওষুধের দাম তো বেশি, সারের দাম,
এখন যদি একটু কমে সেক্ষেত্রে কি আপনাদের জন্য ভালো হয়?
জি সারের বাজার কমলে তো ভালো হয়, কৃষকের তো সার কিনে লাগবে, চাষ করলে তো সার লাগবেই, এখন তো সারের সারের দাম অনেক।
জি জি, সেক্ষেত্রে আপনাদের জন্য অনেক ভালো হয় না? জি জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন বর্তমানে কিন্তু বাজারে পাট ভালোই আসতেছে। পেঁয়াজটা কিন্তু এই যে মোটামুটি পেঁয়াজ আসতেছে, দেখতে পাচ্ছেন। এই যে ভাইজান, এটা দাম কত দিয়েছে?
এটা
চব্বিশশো সত্তর টাকা।
চব্বিশশো সত্তর। একটু ছোট সাইজ নাকি?
না, বড় সাইজ,
এই মিডিয়াম সাইজ, মিডিয়াম সাইজ। এটা কি লালতীর কিং নাকি দেশি?
লাল লালতীর কিং।
দেশি, লালতীর কিং। ধন্যবাদ আপনাকে। তা দর্শক আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন বর্তমানে আমরা কিন্তু দেখতে পাচ্ছি বাজারে আমদানিটা হচ্ছে মূলত একটু কম। আমরা আর একটু দেখানোর চেষ্টা করি। এটা কি বিক্রি হয়েছে? কত করে বিক্রি করলেন?
চব্বিশশো ষাট টাকা।
চব্বিশশো ষাট টাকা বিক্রি করেছেন। তো এটা কি মিডিয়াম সাইজ না? এটা হচ্ছে মিডিয়াম সাইজ দর্শক, এই পেঁয়াজটা হচ্ছে মিডিয়াম সাইজ, চব্বিশশো ষাট টাকা কিন্তু বিক্রি হয়ে গিয়েছে। তারপর আমরা আরেকটু দেখানোর চেষ্টা করব। বাজারে কিন্তু পেঁয়াজের আমদানিটা অনেকটাই কম, অনেকটাই কম। মোটামুটি যা আসতেছে সেটা কিন্তু বিক্রি হয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি পাট আছে, তা পাটের দামটা একটু আমরা জানার চেষ্টা করব। আহ আসসালামু আলাইকুম, তা কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে ভালো।
এই যে পাট নিয়ে আসছেন, পাটের বাজারে কি অবস্থা?
পাটি বাজারটা আজকে একটু নর্মাল দেখতেছি।
এটা কত করে বলতেছে?
এ সাঁত্রিশশো দশটা, ষাটটা, পঞ্চাশটা।
সাঁইত্রিশশো দশ টাকা বলতেছে।
হ্যাঁ
সাঁইত্রিশশো দশ এই পাটটা না?
হ্যাঁ,
এই পাটটা সাঁইত্রিশশো দশ টাকা বলতেছে। আপনি কত হইলে ছাড়বেন?
আর দুইশো চার দেয়নি।
আর আর কিছু হইলে আপনি ছেড়ে দিবেন। ধন্যবাদ আপনাকে।
গেল হাটে এই উনচল্লিশশো দশটা বেশি হয়ে গেছে একই বার, আর আজকে দুইশো আড়াইশো কম।
জি জি জি, একটু কম কমে গিয়েছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ বলার জন্য। তা দর্শক দেখতেই পাচ্ছেন বাজারে আমরা যতটুকু দেখতে পাচ্ছি পাট কিন্তু পাট আসতেছে ভালোই, পাট কিন্তু আসতেছে অনেক ভালোই। ভাই কেমন আছেন? ভাই পাট কেমন কেমন আপনি? না না আপনি কিনতেছেন না নাকি নিয়ে আসেনও নাই?
না না,
এই যে স্লিপ দেখতে পাচ্ছি।
দুই হাজার ছিল,
ও পেঁয়াজের কত করে বিক্রি করলেন?
পঁচিশশো দশ
পঁচিশশো দশ। এটা হচ্ছে মোটাটা নাকি?
মোটাটা।
মোটাটা। এখন মূলত এই যে যে দামটা যাচ্ছে না, এই এটা আপনাদের এই সাইডের পেঁয়াজটা কি একটু নর্মাল?
হ্যাঁ, একটু নর্মাল না, ভালো পেঁয়াজ।
যেরকম আপনার নাড়ুয়ার যে পেঁয়াজটা বড় বড় সাইজের, ওটার চেয়ে কি একটু একটু ছোট, এর জন্য একটু দামটাও কম।
ওই সাইডে ছোট,
কালকে তো নাড়ুয়াতেও অনেক অনেক ভালো একটা দাম গিয়েছে, কিন্তু বড় বড় পেঁয়াজ ওইগুলা
আমার চব্বিশশো পঁচিশশো এরকম যাচ্ছে,
চব্বিশশো পঁচিশশো যাচ্ছে। গত হাটের থেকে এই হাটে কি দাম বেশি না কম?
সেম দামই। আগে গত সে হাটে পঁচিশশো গেছে, হাটে পঁচিশশো।
এই হাটেও পঁচিশশো গেছে। ধন্যবাদ আপনাকে। তা দর্শক আপনারা কিন্তু জানতে পারলেন বর্তমানে পেঁয়াজের বাজারে কি অবস্থা, সেটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। তা বর্তমানে এদিক দিয়ে আমরা আরেকটু গিয়ে এদিকে দেখাবো। আহ এদিকে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই যে পাট আছে, এই যে আরেকটা পেঁয়াজ, পেঁয়াজের গাড়ি কিন্তু যাচ্ছে। এই যে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে একটা জিনিস দেখাই, এই যে পেঁয়াজ, কিছু পেঁয়াজ কিন্তু আসতেছে। দেখুন এই যে সিরিয়ালে কিছু পেঁয়াজ আসতেছে। ভাই এটার দাম কি হয়েছে?
এখনো হয় নাই, এখনো এখনো হয় নাই। তা এটা সুখসাগর, এটা তো সুখসাগর না ভাই?
দাম কত? দাম আছে। আচ্ছা পঁচিশশো হাজার বেশি বেচা কত টাকা
সুখসাগর কি এটা মিডিয়াম না বড়? বড় নাকি? বড়।
কয়টা?
তা এটা কত দাম দেওয়া যায়?
তেইশশো টাকা দাম, তেইশশো।
তেইশশো টাকা।
বাইরে বল স্যার,
তেইশশো টাকা কিন্তু দিয়ে দিয়েছে,
পাগল তোর সাথে কোনো সময় ভেজাল করি আমি?
তেইশশো টাকা দিচ্ছে, খুশি?
দিলে মামু মানুষের কি করবো?
ধন্যবাদ আপনাকে। তা এই যে সুখসাগরের সাইজটা একটু দেখাই, এই যে এই যে এটাই তো না, এই যে এই সাইজ তেইশশো টাকা বিক্রি হলো। তা দর্শক জানতেই পারলেন বর্তমানে পেঁয়াজের বাজারের কি অবস্থা গেল। তা সুখসাগর পেঁয়াজ মোটামুটি কিন্তু আমদানি আছে। আর ওই পাশেও কিন্তু এই যে আমরা আরেকটু দেখাই, ওই পাশে গিয়ে সামনে গিয়ে আমরা একটু দেখানোর চেষ্টা করব। সামনে দিয়েও কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোটামুটি এই যে পেঁয়াজ, এই যে আরেকটা আছে এখানে, এই যে এখানে এখানে যে পেঁয়াজটা আছে, এটা তো বীজ পেঁয়াজ না? এটা বীজ পেঁয়াজ।
কুমা কুমা মাল, কুমা মাল।
এটার দাম কত দেওয়া যায়?
দাম এখনো দাম দাম করি নাই।
এখনো দামাদামি করেন নাই
কত দাম কত যাচ্ছেন?
আপনি বলেন, আমি তো জানি না,
ভাই।
হ্যাঁ,
আমি তো জানি না।
এর দাম কত দেওয়া যায় আপনি বলে দেন।
আঠারোশো হবে। হ্যাঁ, ছোলা ছোলা ছোলা
আঠারোশো, একটু নর্মাল দেখে না ছোলা। ভাই আপনি কত হলে বিক্রি করবেন?
ভাই, এ কত করে যায়?
ভাই এটার দাম কত দেওয়া যায় যদি একটু বলতেন।
কত কত?
তিন হাজার টাকা দেন, তিন হাজার টাকা যাচ্ছি।
হ্যাঁ না আপনি আপনার এটা তো উনার পেঁয়াজ, পেঁয়াজটা তো উনার, বুঝলাম না।
এই সাংবাদিক খাও খাও কথা বেচা কথা বলে। আমি তো বলছি
আপনি কি কিনতে আপনি কি কিনতে আসছেন নাকি?
দুইয়ের উপরে, দুইয়ের উপরে
এই ভাই কত দেবো বলেন না গা। ভাই একটা দাম কম।
বুঝলাম না।
এই আঠারোশো হবে। কত হলে হবে?
আঠারো, এই যে ব্যাপারে কিন্তু আঠারোশো টাকা বলতেছে।
কম আছে, পঞ্চাশ টাকা বাড়াইয়ে দিই যান।
কম তো চাচ্ছি না, না না
হ্যাঁ, কুমা মাল
দর্শক জানতে পারলেন বর্তমানে বীজ পেঁয়াজ কিন্তু এই বাজারে অনেকটাই কম, অনেকটাই কম।
যাবেন।
তা বর্তমানে এই যে এই পাশে আর একটা পেঁয়াজ কিন্তু এসেছে, দেখতে পাচ্ছেন। এই যে এই পাশে আর একটা পেঁয়াজ এসেছে। ব্যাপারে সাহেব কত দেওয়া যায় এটার দাম?
এটা কইছি পঁচিশশো দশটা।
পঁচিশশো দশ টাকা বলেছেন।
জি জি জি,
তা আপনি কত হলে ছাড়বেন? ছাব্বিশশো টাকা। ছাব্বিশশো, উনি তো পঁচিশশো দশ টাকা বলে দিয়েছে। এটা হচ্ছে ছোট বড় মিক্সড আছে এর জন্য না, ছোট বড় মিক্সড আছে এই কারণে। তা দর্শক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ছোট বড় মিক্সড, ছোট আছে বড় আছে।
দিলে একবার করে নাও।
তা এখন বর্তমানে আমরা যেটা দেখতে পাচ্ছি পেঁয়াজের আমদানিটা অনেকটাই কম। আর এদিকে কাকা এই যে আলু কত করে যাচ্ছে?
জি, পঁচিশ টাকা কেজি দরে আপনারা কিনতেছেন ভালোটা। আর যেটা নর্মাল একটু দামটা কম। আর রসুনের বাজারে কি অবস্থা কাকা?
রসুনের বাজার তো ভালো না, তিন হাজার বত্রিশশো, তিন হাজার বত্রিশ
হ্যাঁ, তিন হাজার থেকে বত্রিশশো টাকা করে যাচ্ছে বর্তমান বাজারে। তো এখন আগের চেয়ে দামটা একটু বেড়েছে,
ওই এক কথা,
পঁচিশশো টাকার মতো ছিল।
বিয়াল্লিশশো ছিল আগের চেয়ে দাম কমেছে ভাই।
না না, পঁচিশশো টাকা তো ছিল, তারপর জি জি জি,
রসুন রসুন না, রসুন আগে ছিল বিয়াল্লিশশো, এখন বত্রিশশো।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক, প্রতিদিনের বাজারে নিত্য নতুন আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।